Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উদ্যোগে কুমিল্লায় যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে ৫০তম VDP দিবস ২০২৬। আজ সকালে দিবসটি উপলক্ষে Comilla নগরীর রামমালা কার্যালয়ে আলোচনা সভা, বর্ণাঢ্য র্যালি এবং কেক কাটা সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়। Comilla জেলা Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আয়োজনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Comilla রেঞ্জ পরিচালক মোহাম্মদ মাহবুবুর রহমান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Comilla জেলা কমান্ডেন্ট মোহাম্মদ আশরাফুল হক। স্বাগত বক্তব্য দেন জেলা রেঞ্জ কমান্ডেন্ট মোহাম্মদ শাহজালাল ছোয়াদ। প্রধান অতিথির বক্তব্যে মাহবুবুর রহমান বলেন, মহান মুক্তিযুদ্ধসহ দেশের বিভিন্ন দুর্যোগ মোকাবেলা, গ্রাম পর্যায়ে নিরাপত্তা নিশ্চিতকরণ এবং আইন শৃঙ্খলা রক্ষায় VDP সদস্যরা দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। তাদের নিষ্ঠা ও ত্যাগ দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করেছে। তিনি আরও বলেন, গ্রাম পর্যায়ে নিরাপত্তা নিশ্চিত করা, সামাজিক সচেতনতা সৃষ্টি এবং রাষ্ট্রীয় উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নে VDP সদস্যরা সততা ও দায়িত্বশীলতার সঙ্গে কাজ করে যাচ্ছেন। ভবিষ্যতেও দেশের উন্নয়ন ও শান্তি বজায় রাখতে VDP র ভূমিকা আরও জোরদার হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। আলোচনা সভায় আসন্ন ২০২৬ সালের জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গেও বক্তব্য দেন অতিথিরা। তারা বলেন, অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে মাঠ পর্যায়ে নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় VDP সদস্যরা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন। অনুষ্ঠানে Ansar ও VDP র বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, সদস্য এবং আমন্ত্রিত অতিথিরা উপস্থিত ছিলেন।
আমার কথা কি পিছন থেকে শুনতে পাচ্ছেন? একটু একটু মনোযোগ সবার। আমাদের এখানে মিডিয়ার লোক আছে, তো আমাদের অনুষ্ঠানটা মিডিয়াতে প্রচার করার জন্য আমরা ব্যবস্থা করতেছি। আমাদের প্রোগ্রামটা যেন সুন্দর হয়। আমাদের VDP র 50তম বার্ষিকী একইভাবে একই অবস্থায়, তো আমরা সবাই মিলে অনুষ্ঠানটাকে খুব সুন্দর প্রাণবন্ত করব। আপনারা বাইরে যাওয়ার ভরসা করতেছেন, দয়া করে আপনারা সবাই ওখানে চেয়ার আছে।
7 কদম চল, এক চল। 1, 2, 3, 4, 5, 6, 7, 1, 2।